সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
Murshidabad এর হরিহরপাড়া থানার ধরমপুর গ্রামে মৃত কিশোরীর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন বিজেপির নেতাকর্মীরা। আজ দুপুর আনুমানিক দুটো নাগাদ মৃত কিশোরীর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করে সমবেদনা জানান। পাশাপাশি খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান হরিহরপাড়া ব্লকের বিজেপির কনভেনর তন্ময় বিশ্বাস। পুনরায় মৃতদেহের ময়নাতদন্ত করে সঠিক রিপোর্ট করা হোক বলে দাবি তোলা হয়েছে। উল্লেখ্য, ছদিন নিখোঁজ থাকার পর গত সাতাশে জানুয়ারি শনিবার দুপুরে হরিহরপাড়া ধরমপুর গ্রামের সর্ষের ক্ষেত থেকে দেহ উদ্ধার করা হয় তেরো বছরের কিশোরীর।
চলো গো, সামনে দাঁড়াইছে আরেকজন তো বাকি। আপনার মনে হয় একজনের দ্বারা এটা সম্ভব? আর পুলিশ আসলে শুনুন, কোনো মারধর বা
ফাঁসি চাইবো, এটা বিচার ফাঁসি চাই। ঘটনা তো ওই তো বাইশ তারিখ মিসিং, তারপর সাতাশ তারিখ বডি পেলাম। জখম অবস্থা, দুটো চোখ নেই, কান নেই, জিভ নেই, এক বাদিকার সাইডের গালের মাংস ধারালো অস্ত্র দিয়ে চেঁচে দেওয়া হয়েছে, তারপর ফাঁস দেওয়া হয়েছে গলায়, তারপরে এক সাইড এই সাইডও ই করা দেওয়া হয়েছে। হ্যাঁ, প্রলোভন দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। ওই রনি রনি নিয়ে গেছে, কিন্তু নিয়ে যেয়ে তো গ্রেপ্তার হয়ে গেছে, কিন্তু ওর বাবা মার হাতেই তুলে দিয়েছে গয়না টাকা। তিনজন, দুজন ফাঁসি চাই, যারা দোষী, যারা এই কাজটা করেছে তাদের আমরা ফাঁসি চাই।
বিষয়টি হলো, বিগত দিনে আপনারা শুনেছেন যে নির্মম হত্যাকাণ্ড হয়েছে, যার সাক্ষী আমরা সবাই। এরকম একটি বেদনাদায়ক এবং বিকৃত মানসিকতা বা এই ধরনের নির্মমভাবে একটি খুন আমরা দেখলাম, আমাদেরই একটি মেয়ে। তো যার পোস্টমর্টম রিপোর্ট যেটি পাওয়া গিয়েছিল, সেই পোস্টমর্টম রিপোর্ট ট্যাম্পার করা হয়েছিল। আমরা এলাকাবাসী সকলেই দেখেছি যে মেয়েটির চোখ উপড়ে নেওয়া হয়েছিল, জিভ কেটে নেওয়া হয়েছিল, একটি কান ছিল না, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে এগুলোর কোনো কিছুই উল্লেখ নেই। তা তার জন্য আমরা পুলিশ আমরা বুঝতে পারলাম যে এখানকার পুলিশ প্রশাসন বা এর সঙ্গে যারা যুক্ত তারা এই ঘটনাটিকে আড়াল করার চেষ্টা করছে। এই গরিব পরিবারটি, একে এরা মাইনরিটি পরিবার এবং খুব গরিব পরিবার, তো এরা যাতে বিচার পায় তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এদের প্রথম দিন থেকে আমরা পুলিশের উপর মানে প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করি এবং তারপরেই পোস্টমর্টম রিপোর্টটা ওদের কাছ থেকে পাওয়া যায়। এদের তো বলেই দিয়েছিল যে পনেরো দিন বা এক মাস পর আসবেন। তো আমরা আবার মহামান্য আদালতের কাছে, উচ্চ আদালতের কাছে আপিল জানাই যাতে আবার রিপোস্টমর্টম হয় এবং তদন্ত হয়। তো আজকে মহামান্য আদালত আমাদের রায় দিয়েছেন যে আবার রিপোস্টমর্টম হবে এবং তদন্ত হবে, সেটি এসএসকেএম হসপিটালে হবে। উচ্চ মহামান্য উচ্চ আদালতের রায়ে আমরা খুশি।
আর আমাদের ভরসা আছে উচ্চ আদালতের উপর, এবং যে এই উচ্চ আদালতকে এবং আমাদের দেশের ন্যায় ব্যবস্থাকে আমার প্রণাম। এবং আমি চাই এই সাধারণ মানুষগুলো যাতে বিচার পায়, এই যে নির্মম ঘটনা ঘটলো তার বিচার পায়, সেই বিচার যেন এই পরিবার পায় এবং একটি দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করার আগেও অপরাধীর যেন বুক হাজারবার কাঁপে। মেয়েটি অন্তঃসত্ত্বা ছিল এবং মেয়েটিকে প্রথম অবস্থায় অ্যাবর্শনের কথা বলা হয়েছিল। পরবর্তীতে মেয়েটি রাজি না হয়, মেয়েটিকে বলেছিল যে বিয়ে করব, এবং মেয়েটি বাড়ি থেকে টাকা সোনা দানা নিয়ে মিসিং হয়। এবং পরবর্তীতে এবার বিয়েটা হয়তো একটা শুধুমাত্র প্রতিশ্রুতি ছিল, আর সেই বিয়ের ফসল কি সেটা আমরা দেখতে পেলাম সবাই। তেরো বছরের আমাদের ফুটফুটে একটা মেয়ে আজকে এই ঘটনার বলি হলো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.